হ্যালো নীলা।
হ্যাঁ রিমন,
হ্যাঁ বলো, কি হয়েছে?
তোমার না ধানমন্ডি থানাতে কে একজন পরিচিত আছে?
হ্যাঁ, এসআই বাঁধন পরিচিত ছিল, কিন্তু এখন তো ট্রান্সফার হয়ে গেছে। কেন?
আচ্ছা, তোমার একটা বন্ধু আছে না, সাংবাদিক?
হ্যাঁ আছে তো, নাবিল।
হ্যাঁ হ্যাঁ, নাবিল ভাই, ওনার নাম্বারটা আমাকে একটু দাও না দ্রুত।
আচ্ছা ঠিক আছে, নাম্বার তো দিচ্ছি, কিন্তু তুমি আমাকে বলো কি হয়েছে।
একটা ঝামেলা হয়ে গেছে, আমি তোমাকে পরে সব খুলে বলছি, আপাতত তুমি দ্রুত আমাকে নাম্বারটা পাঠাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে SMS করে দিচ্ছি এখনই।
তুই এরকম কান্নাকাটি করিস না প্লিজ, একটু শান্ত হ, আমার সাথে একটু কথা বল। আচ্ছা, আমি যদি তোকে কিছু প্রশ্ন করি তুই কি আমাকে উত্তর দিতে পারবি? আচ্ছা একটু বলতো, ওনারা কয়জন ছিল?
একজনই।
তুই কি চিনতে পেরেছিস লোকটাকে? মানে তোর কি পূর্ব পরিচিত? লোকটার চেহারা দেখেছিস বা আগে কোথাও লোকটাকে দেখেছিস?
মাস্ক পরা ছিল আর সাদা শার্ট, আর কিছু দেখিনি।
বয়স, লোকটার বয়স কেমন হবে আন্দাজ করতে পেরেছিস?
মধ্যবয়সী হবে হয়তো, জানি না।
ওর গুড, এটা আমাদের কাছে দিবে। চল চল আমার সাথে চল।
কোথায় যাবো?
থানায় আয়।
থানায় যাবো না? না না না, আমি কোথাও যাবো না।
তুই থানায় যাবি না মানে? তোর সাথে এরকম একটা ঘটনা ঘটলো, তুই থানায় যাবি না?
না না, কোথাও যাওয়া যাবে না। এগুলো জানাজানি হলে আমি কোথাও মুখ দেখাতে পারবো না। তুই এখান থেকে যা।
অদ্ভুত কথা বলতেছিস রুনা, তোর সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এত বড় অন্যায় যে করছে, তুই তার শাস্তি চাইবি না?
না না, এটা করতে গেলে অনেক ঝামেলা করতে হবে, আর তখন সবাই সবকিছু জেনে যাবে, যেটা আমি চাই না।
কিন্তু ওকে তো শাস্তি পেতে হবে, না হলে ওর সাহস আরো বেড়ে যাবে। এরপর তোর মতো আরো নিরীহ মেয়ের সাথে একই অন্যায় করবে। না না, এটা হতে পারে না। তুই চল আমার সাথে, চল চল।
না, আমি কোথাও যাবো না। তুই বুঝতে পারতেছিস না, এই কথাটা আমি কাউকে জানাতে পারবো না। আমার বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন আমাকে কেউ মেনে নেবে না রে। তখন আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমাকে বাঁচতে দে না, আমাকে একটু বাঁচা।
না না, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো আছি। জি হ্যাঁ হ্যাঁ, ওকে, রাখি। বলুন, আপনাদের অভিযোগ কি?
স্যার, আমি রেপড। আমাকে রেপ করা হয়েছে।
ও মাই গড, বলেন কি? মানে কখন?
আজকে না, দুদিন আগে।
মানে তাহলে সেদিন কেন আপনি আসেননি?
স্যার, আমি সেই পরিস্থিতিতে ছিলাম না। আমি মানসিকভাবে খুবই বিষণ্ণ ছিলাম। লোক সমাজে আমি এই বিষয়টা আনবো কি আনবো না সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম। কিন্তু স্যার, এখন আমি নিশ্চিত, আমি অপরাধীর বিচার চাই, আমার সাথে অন্যায়ের বিচার চাই স্যার।
তবে ওই দিন আসলে আরো বেশি ভালো হতো। মানে মেডিকেল টেস্ট করি ওই রিপোর্ট ধরে সূত্র ধরে অনেক কিছু পেয়ে যেতাম আমরা। তারপর আসামিকে শনাক্ত করতে আমাদের জন্য সুবিধা হতো।
স্যার, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর তাৎক্ষণিকভাবে কি করা উচিত তা হয়তো মেয়েটা বুঝতে পারেনি। অনুগ্রহ করে স্যার একটু যদি দেখতেন অপরাধীকে শনাক্ত করা যায় কিনা।
হ্যাঁ, তা তো অবশ্যই করব। আচ্ছা, ওই পুরো ঘটনাটা আমাকে একটু খুলে বলুন প্লিজ।
স্যার, সেদিন আমি অফিস থেকে বাড়িতে ফিরছিলাম।
তারপর তারপর
আচ্ছা প্লিজ, আমি বুঝতে পেরেছি। আমাকে শুধু এইটুকু বলুন যে মানে ওই দিন রাত তো অন্ধকার, আপনি তো মানে আসামিকে মনে হয় ভালো করে চিনতে পারেননি। তার চেহারা, তার চুল অথবা তার পরনে কি ছিল একটু কি মনে পড়ে আপনার?
না, সেদিন আমি অন্ধকারে কিছুই দেখতে পারিনি, কিন্তু তার মুখে একটা মাস্ক ছিল। আর আমার সাথে জোর জবরদস্তির সময় আমার হাতে তার শার্টের এই টুকরাটা ছিঁড়ে আসে। আমি এটা আমার সাথে করে নিয়ে আসছি।
ওকে প্লিজ এটা একটু আমাকে দিন। এই শার্টের অংশ আমাদেরকে অনেক হেল্প করবে। আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখছি। করিম সাহেব,
স্যার।
ওনাদের অভিযোগগুলো একটু লিখিত নিতে হবে
আচ্ছা স্যার, রেডি করব।
প্লিজ। ওয়ালাইকুম সালাম। রমা সাহেব, ওই যে স্টেডিয়ামের পাশে যে যাত্রী ছাউনিটা আছে ওইখানে কিছু সিসিটিভি থাকার কথা। দেখেন তো ওইখানে যদি কোনো ফুটেজ, মানে পরশুদিন রাতে যে ঝড়টা হয়েছে ওই ঝড়ের দিনের সারা রাত্রে যে ফুটেজগুলো আছে ওগুলো একটু কানেক্ট করার চেষ্টা করেন। জি, ওগুলো নিয়ে একটু আমার থানার দিকে আসেন।
নীলা, নাবিল এসব কি বলছে? তোমার সঙ্গে কখন কিভাবে এগুলো হলো?
শনিবার রাতে অফিস থেকে আমি বাসায় ফিরছিলাম, হঠাৎ বৃষ্টি আসে আর আমি 4 নাম্বার রোডে দাঁড়াই।
তারপর লোকটা কে ছিল?
আমি চিনতে পারিনি, মুখ ঢাকা ছিল।
রিমন, একটা কাজ করা যায়, আমি নিউজটা কাভার করি, তাহলে উপকার হতে পারে।
খবরদার নাবিল, তুই ভালো করে জানিস আগামীকাল আমাদের দুজনের এনগেজমেন্ট। এই মুহূর্তে এরকম কোনো নিউজ লিক করা যাবে না।
কেন রিমন, এই নিউজ করা যাবে না কেন? তুমি চাও না আমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি হোক?
নীলা, আমি চাই যে লোকটা এরকম কাজ করেছে সে শাস্তি পাক, কিন্তু এই মুহূর্তে যদি এরকম একটা নিউজ লিক হয় মানুষজন কি বলবে?
রিমন, মানুষ কি বলবে, লোকে কি বলবে, কি করবে, তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিউজটা কাভার করলে দেশের অনেক মেয়ে সচেতন হতে পারবে। আর তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু নড়ে চড়ে বসবে। এমনও হতে পারে আমাদের সংবাদ দিকে খুঁজে পেতে পারি।
না।